বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের কবিতা আবার কবিতাটি আবৃত্তি করছি। কবিতাটি পোস্ট করেছিলাম ইউটিউবে, কিন্তু এটা ডিলিট হয়ে গেছে, আবার করি। উত্তেজনা ছড়াই না, বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা কবিতা। I do not provoke, I am drunk. উত্তেজনা ছড়াই না, কেননা এই মৃতাবস্থা দেশের আগুনের ফুলকিগুলি শ্মশানের বাহবা বাড়ায়। দূর থেকে শোনা যায় শৃগালের হাসি আর হায়নার গর্জন। যতই রাত দীর্ঘ হয় ততই বাঘের চোখে ভৌতিক আলোর মতন পাড়ায় পাড়ায় ছড়ায় আতঙ্ক। ক্রমে উলঙ্গের দীর্ঘশ্বাস হাভাত হাভাত শব্দ ক্ষীণ হয়ে বাতাসে মেলায়। উত্তেজনা ছড়াই না, বরং ওই শ্মশানের শান্তি থেকে পরিত্রাণ কি আছে কোথায়? খুঁজি উন্মাদের মতন ভয়ঙ্কর দৃশ্যগুলিকে দুহাতে সরাতে চাই, কিন্তু আমার দুহাত ভর্তি ভিক্ষার বিস্বাদ অন্ন। আমি কাকে পথ দেখাবো? কোন পথ? স্বাধীনতা, হায় স্বাধীনতা! বুকে যত তোলপাড় রক্ত, ততই ভিতরের রক্ত জল হয়ে যায়। মৃত্যুর ধোঁয়ায় ঝাপসা চোখে সব অন্ধকার, শুধু স্বর্গ মনে হয়। গিলাসে গিলাসে মদ আর মানুষ নামের জন্তুরা যেখানে স্বাধীন, গায়ে মাতলামোর গান, কে কার তোয়াক্কা রাখে? আমি সেই মাতালের কোমল জড়িয়ে ধরে হই হই জীবনের স্বপ্ন দেখি। হয়তো কিছু বেসামাল কথা বলি। এ নরকে ঈশ্বরের বাচ্চা আর লেডি কুত্তা সমান সমান, কে কাকে রাঙায় চোখ। উত্তেজনা ছড়াই না, শুধু মাথার ভিতরের মদ গাঢ় হলেই কোনো উলঙ্গ মানুষের কাঁধে মাথা রেখে গভীর ঘুমোতে যাই। ঘুমের ঘোরে আমি স্বপ্ন দেখি, বাঘ শিকারের স্বপ্ন। তখন আমার হাতে অব্যর্থ নিশানা। আবার কখনো ভয়ঙ্কর দুঃস্বপ্নে চিৎকার করি, এ সংবিধান ঝুটা, স্বাধীনতা কার স্বাধীনতা? সমস্ত শরীর মদে ভিজে গেলে আকাশের দিকে আমি উল্টো করে ছুড়ে দিই এক ডজন কাঁচের গেলাস।